নমস্কার বন্ধুরা, Sarkari Job Mart চ্যানেলটিতে আপনাদের সকলকে স্বাগত জানানো হচ্ছে। আজকে আমি জানিয়ে দেবো দুটি চাকরির বিজ্ঞপ্তি বেরিয়েছে দুটি জেলায়। সেই দুটি জেলায় অনেকগুলি পোস্টে নিয়োগের বিজ্ঞপ্তি বেরিয়ে গেছে। পোস্ট সংখ্যা দিয়ে দেওয়া আছে এবং সেই অনুযায়ী নিয়োগের বিজ্ঞপ্তি জারি হয়ে গেছে। সেখানে আবেদন করলে আপনারা শুধুমাত্র ইন্টারভিউর মাধ্যমে নিয়োগ হতে পারবেন। আমি প্রথমে 1 নম্বর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যেটা District Health and Family Welfare সমিতি ঝাড়গ্রামের পক্ষ থেকে একটি নোটিফিকেশন বেরিয়েছে। দুটোই কিন্তু হেলথের পক্ষ থেকে বেরিয়েছে। এটা হচ্ছে ঝাড়গ্রামের পক্ষ থেকে বেরিয়ে। আবেদন করার জন্য আপনাদেরকে আবেদন করতে হবে, জেনারেল ক্যান্ডিডেটদের 100 টাকা আবেদন ফি লাগবে এবং যারা রিজার্ভ ক্যাটাগরি আছেন তাদের 50 টাকা অ্যাপ্লিকেশন ফি লাগবে। 1 নম্বর পোস্ট এখানে দিয়ে দিয়েছে Community Health Assistant Urban। Community Health Assistant জন্য একটি ভ্যাকেন্সি, রিজার্ভেশন OBC এর জন্য আছে। বয়স চেয়েছে 21 থেকে 40 বছরের মধ্যে এবং আপনাদের বেতন পেয়ে যাবেন 13,000 টাকা পার মান্থ এবং সিলেকশন হবে আপনাদেরকে মার্কসের মাধ্যমে। আপনি ANM বা GNM examination যেরকম মার্কস পেয়েছিলেন সেই অনুযায়ী। কমিউনিটি হেলথ অ্যাসিস্ট্যান্টের জন্য আপনাদের শুধুমাত্র ফিমেল ক্যান্ডিডেটরা আবেদন করতে পারবেন। আর এখানে যারা ঝাড়গ্রাম ডিস্ট্রিক্টের আছেন তারা এখানে আবেদন করতে পারবেন। আবেদন করার জন্য এখানে আপনাদের যোগ্যতা কমিউনিটি হেলথ অ্যাসিস্ট্যান্টের জন্য ANM course pass করতে হবে যে কোনো ইন্ডিয়ান নার্সিং কাউন্সিল থেকে রেজিস্টার্ড, ওয়েস্ট বেঙ্গল নার্সিং কাউন্সিলের এবং ওয়েস্ট বেঙ্গলের পার্মানেন্ট রেসিডেন্ট হতে হবে ঝাড়গ্রামের ডিস্ট্রিক্টে। তো আপনি যদি GNM pass করে থাকেন সেক্ষেত্রেও আপনি আবেদন করতে পারবেন। 2 নম্বর পোস্ট হচ্ছে স্টাফ নার্সের জন্য একটি ভ্যাকেন্সি আছে এসসির জন্য। মিনিমাম এখানে বয়স চেয়েছে 21 থেকে 40 বছর, বেতন পেয়ে যাবেন 25,000 টাকা পার মান্থ এবং নিয়োগ হবে আপনার BSc বা GNM যে এক্সামিনেশন হয়েছিল তার মার্কসের উপর ভিত্তি করে। এডুকেশনাল কোয়ালিফিকেশন হচ্ছে GNM বা BSc course যে কোনো ইন্ডিয়ান নার্সিং কাউন্সিল অথবা ওয়েস্ট বেঙ্গল নার্সিং কাউন্সিল থেকে। 3 নম্বর হচ্ছে Multi Rehabilitation Worker। Multi Rehabilitation Worker জন্য একটি ভ্যাকেন্সি এসটিদের জন্য সংরক্ষিত, 21 থেকে 40 বছর বয়স হতে হবে, 18,000 টাকা প্রতি মাসে বেতন পেয়ে যাবেন। একাডেমিক এক্সপিরিয়েন্স এবং ইন্টারভিউর মাধ্যমে আপনাদের নিয়োগ হবে। যোগ্যতা হচ্ছে bachelor degree in physiotherapy with 2 বছরের এক্সপিরিয়েন্স লাগবে হসপিটালের ক্ষেত্রে। 3 নম্বর হচ্ছে District PMDT and TB HIV Coordinator, এর জন্য একটি ভ্যাকেন্সি, জেনারেলদের জন্য 21 থেকে 40 বছর বয়স হলে আবেদন করতে পারবেন। 26,000 টাকা প্রতি মাসে বেতন পেয়ে যাবেন। একাডেমিক এক্সপিরিয়েন্স এবং কম্পিউটার টেস্টের মাধ্যমে নিয়োগ হবে। এখানে যোগ্যতা আবেদন করার জন্য যোগ্যতা হচ্ছে গ্র্যাজুয়েশন ইন সায়েন্স সাবজেক্ট এবং আপনাদেরকে অবশ্যই প্রোগ্রামিং ইনক্লুডিং MS word বা এক্সেলের কাজ জানতে হবে এবং আপনাদেরকে দু চাকা অবশ্যই থাকার দরকার, বাইক, ড্রাইভিং লাইসেন্স অবশ্যই থাকতে হবে। এখানে আবেদন করার জন্য আপনাদের সমস্ত যে কোয়ালিফিকেশন বললাম সেই কোয়ালিফিকেশন অনুযায়ী আপনারা এখানে আবেদন করে নেবেন। আবেদন করার জন্য এখানে আপনাদেরকে সম্পূর্ণ যে wbhealth.gov.in website আছে সেখানে রিক্রুটমেন্ট পোর্টালে গিয়ে আপনি এখানে দেখতে পেয়ে যাবেন সমস্ত প্রসেসটি। আমাদের আবেদনপত্র শুরু হচ্ছে 7ই মার্চ 2024 থেকে, চলবে 21শে মার্চ পর্যন্ত।
21শে মার্চ এটা রেজিস্ট্রেশন এবং পেমেন্টের লাস্ট দিন। ফাইনাল সাবমিশন আপনি করতে পারবেন 22শে মার্চ পর্যন্ত। দ্বিতীয় নোটিফিকেশন দেখতে পাচ্ছেন ন্যাশনাল হেলথ মিশনের পক্ষ থেকে, District Health and Family Welfare সমিতি, সাউথ 24 পরগনা। এটা হচ্ছে আপনার দক্ষিণ 24 পরগনা জেলায় বেরিয়েছে। 1 নম্বর পোস্ট হচ্ছে Cluster Program Manager, CPM। Cluster Program Manager বা সিপিএম এর জন্য একটি ভ্যাকেন্সি জেনারেলদের জন্য। আপনি বেতন পেয়ে যাবেন 54,300 টাকা। আপনার পোস্টিং হবে সাউথ 24 পরগনা হেলথ ডিস্ট্রিক্টে। আপনার কোয়ালিফিকেশান হচ্ছে ব্যাচেলার ডিগ্রি ইন মেডিকেল এবং master degree public health. Experience আপনাদেরকে 3 বছরের এক্সপিরিয়েন্স লাগবে মাস্টার ডিগ্রিতে। বয়স হতে হবে ম্যাক্সিমাম 50 বছরের মধ্যে। সিলেকশন প্রসেস হচ্ছে writing test, work experience, interview এবং কম্পিউটার টেস্ট।
ক্লিনিক্যাল সার্ভিসেস অফিসারের জন্য জেনারেলদের জন্য একটি ভ্যাকেন্সি, বেতন পেয়ে যাবেন 46,800 টাকা প্রতি মাসে। পোস্টিং হবে সাউথ 24 পরগনা হেলথ ডিস্ট্রিক্টে। আপনার এডুকেশন কোয়ালিফিকেশান হচ্ছে ব্যাচেলার ডিগ্রি ইন মেডিকেল এবং master degree in public health. বয়স হতে হবে ম্যাক্সিমাম 45 বছর। Writing test, work experience, interview এবং কম্পিউটার টেস্টের মাধ্যমে নিয়োগ হবে।
নম্বর পোস্ট হচ্ছে Data Monitoring and Documentation Officer। এর জন্য একটি ভ্যাকেন্সি আছে জেনারেলদের জন্য
এবং বেতন পেয়ে যাবেন 37,500 টাকা। সাউথ 24 পরগনা এখানে আপনাকে নিয়োগ করা হবে। আপনার যোগ্যতা হচ্ছে master degree in public health, health care management, health care administration, social science, applied epidemiology, demography, statistics, biostatistics, population science, mathematics, economics. Experience এক বছরের লাগবে। বয়স হতে হবে ম্যাক্সিমাম 45 বছর। Writing test, work experience, interview, computer টেস্টের মাধ্যমে নিয়োগ হবে। 4 নম্বর পোস্ট হচ্ছে আইসিটিসি ল্যাবরেটরি টেকনিশিয়ান। তিনটি ভ্যাকেন্সি আছে, জেনারেল দুটি, এসসি একটি। 21,000 টাকা পার মান্থ বেতন পেয়ে যাবেন। পোস্টিং হবে আপনার কুলতলি, গোসাবা, আমতলা, যে কোনো আদার্স ইউনিটে দক্ষিণ সাউথ 24 পরগনায়। কোয়ালিফিকেশান হচ্ছে graduation in medical laboratory technology, এক বছরের এক্সপিরিয়েন্স দরকার, অথবা diploma in medical laboratory technology, DMLT, 2 বছরের এক্সপিরিয়েন্স দরকার। আপনার বয়স হতে হবে 60 বছরের নিচে এবং রাইটেন টেস্ট, ইন্টারভিউর মাধ্যমে নিয়োগ হবে। আইসিটিসি কাউন্সিলর জন্য একটি ভ্যাকেন্সি, ওবিসি এর জন্য 21,000 টাকা পার মান্থ বেতন পেয়ে যাবেন। পোস্টিং হবে কুলতলি ব্লকে। কোয়ালিফিকেশান হচ্ছে post graduate degree, diploma physiology, social work, sociology, anthropology, human development, nursing অথবা graduation in physiology, social work, sociology, anthropology। আপনার বয়স হতে হবে 60 বছরের নিচে। রাইটিং টেস্ট, ইন্টারভিউর মাধ্যমে নিয়োগ হবে কম্পিউটার নলেজের মাধ্যমে। 6 নম্বর পোস্ট হচ্ছে স্টাফ নার্স। স্টাফ নার্সের জন্য আপনার দুটি ভ্যাকেন্সি, জেনারেল একটি, এসসি একটি। 21,000 টাকা পার মান্থ বেতন পেয়ে যাবেন। পোস্টিং দেওয়া হবে ARTC, MRBH। Qualification BSc nursing, GNM অথবা এএনএম, 3 বছরের এক্সপিরিয়েন্স। 60 বছরের বয়সের মধ্যে হলে আবেদন করতে পারবেন। রাইটিং টেস্ট, ইন্টারভিউ এবং কম্পিউটার নলেজের মাধ্যমে নিয়োগ হবে আপনাদের। অনলাইন অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনাদেরকে আবেদন করতে হবে। অনলাইন অ্যাপ্লিকেশন আবেদন করার সময় যে যে ডকুমেন্টস দেবেন, photo proof identity card, যেগুলো হচ্ছে passport, voter card, Aadhaar card, PAN কার্ডের মধ্যে যে কোনো একটি। প্রুফ অফ অ্যাড্রেসের জন্য একটি দিবেন, পাসপোর্ট, ভোটার বা Aadhaar। Proof of age, age proof certificate লাগবে, মাধ্যমিক বা এক্সামিনেশন সার্টিফিকেট, কাস্ট সার্টিফিকেট যদি থাকে তাহলে দিয়ে দেবেন। অল মার্কশিট আপনার লাগবে, কম্পিউটার এডুকেশন সার্টিফিকেট লাগবে, এক্সপিরিয়েন্স সার্টিফিকেট লাগবে। আপনারা অনলাইন রেজিস্ট্রেশন করতে পারবেন wbhealth.gov.in এই ওয়েবসাইট থেকে, spghealth.gov.in, spghealth.gov.in website থেকেও আপনারা আবেদন করতে পারবেন, বা সাউথ 24 পরগনার যে ওয়েবসাইট আছে সেখান থেকেও আপনারা আবেদন করতে পারবেন। আবেদনপত্র চলবে 11ই মার্চ থেকে 20 মার্চের মধ্যে। 11ই মার্চ থেকে 20 মার্চের মধ্যে আপনারা আবেদন করতে পারবেন।